আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মচমচে ফুলকপির পাকোড়া। এখানে একটা ফুলকপির অর্ধেক আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে একটা বাটিতে নিয়ে এর সাথে দিয়ে দেব 2 কাপ ফুটন্ত গরম পানি আর দিয়ে দেব সামান্য লবণ। ফুটন্ত গরম পানি আর লবণ দিয়ে ফুলকপিটাকে নেড়েচেড়ে কিছু সময় রেখে দেবো। ফুলকপির ভিতরে কোনো পোকামাকড় থাকলে বের হয়ে আসবে। তারপর ফুলকপিগুলোকে ধুয়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। তারপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট। এখন শুকনো উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এর সাথে এখন সামান্য পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েও ব্যাটারটাকে কিছু সময় নিয়ে নেব। এর সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এর সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। এখন এই ব্যাটারটাকে মশলার সাথে নেড়ে চেড়ে আর সামান্য পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফুলকপিগুলোকে আমি ব্যাটারের সাথে একটু মিক্সড করে নেব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে তেলটাকে গরম করে আমি ফুলকপিগুলোকে ব্যাটারের সাথে মিক্সড করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। চুলার আঁচ স্লো করে ফুলকপিগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা শেষ। এখন একটা টিস্যু দিয়ে প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি ফুলকপিগুলোকেও উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সব ফুলকপিগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি।
আপনাদেরকে আমি একটু দুটো ফুলকপি দিয়ে দেখাই দিচ্ছি এটা কতটা মুচমুচে এবং কুড়মুড়ে হয়েছে এবং ভিতরটাও বেশ মুচমুচে। আপনাদের যদি আমার এই ফুলকপির পাকোড়া রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।